একটাতে ড বিন্দু র আর একটাতে ব বিন্দু র, তাই না? তো কোথায় আমরা ড বিন্দু র ব্যবহার করব আর কোথায় এই ব বিন্দু র ব্যবহার করব? তো মনে রাখবে, এই যে পরা, এটা পরিধানযোগ্য অর্থে, একটু লিখো, পরিধানযোগ্য অর্থে, পরিধানযোগ্য অর্থে। তো পরিধানযোগ্য এটা কি শরীরের সঙ্গে যুক্ত থাকবে, তাই না? শরীরের সঙ্গে যুক্ত, আর যুক্ত বোঝালে কি প্লাস, যুক্ত বোঝালে কি প্লাস যোগ। আর এই ড বিন্দু র আমরা সহজে শিখব যে পরিধানযোগ্য, পরিধানযোগ্য না বুঝালে, পরিধানযোগ্য না বুঝালে। তাহলে দেখো তো, আমি যদি এখন বলি সে শরীরে কাপড় পরল, খেয়াল করো, সে শরীরে কাপড় পরল, বানানটা দেখো ব বিন্দু র, তাই না? সে শরীরে কাপড় পরল, এই কাপড়টা কি শরীরে যুক্ত? আমি কেন এরকম উদাহরণ তৈরি করেছি? এরকম উদাহরণ তৈরি করেছি এক কারণ আছে। তাহলে দেখো, সে শরীরে কাপড় পরল, এটার দ্বারা আমি বুঝিয়েছি। ওকে, একটু পরে তোমাদের ক্লাস, একাদশ শ্রেণী, একটু পরে। তাহলে দেখো, সে শরীরে কাপড় পরলো, এটা প্লাস যোগ যুক্ত, এটা কি বানানটা দেখো ব বিন্দু র। আমি এরকম উদাহরণ দেওয়ার কারণ হচ্ছে এখানে প্লাস যোগ যুক্ত বুঝাইলে কারকের মধ্যে ওইটা অধিকরণ কারক, ওইটা কোন কারক বলতো? অধিকরণ কারক। মনে রাখবে, প্লাস বুঝালে, যোগ বুঝালে, যুক্ত বুঝালে কাপড়টা কি শরীরে যুক্ত না? তাহলে যুক্ত বুঝালে প্লাস অধিকরণ কারক। এখন যদি আমি বলি তার শরীর থেকে কাপড় খুলে পড়ল, বানানটা দেখো, শরীরের নিচে দাগ, তার শরীর থেকে কাপড় খুলে পড়ল। এখানেও দেখো দুইটা পড়লো, দেখো এটা একটা পড়লো, এটাও একটা পড়লো। আমি উদাহরণগুলো এরকম দিয়েছি জাস্ট বোঝার জন্য বাবা। তাহলে একটু দেখো তো, এখানে হচ্ছে ব বিন্দু র, আর এখানে কি ড বিন্দু র। খেয়াল করেছ? দেখো তো, তার শরীর থেকে কাপড় খুলে পড়লো, এবার কিন্তু কাপড়টা শরীরে যুক্ত নাই। শরীরে কি যুক্ত আছে? এবার কিন্তু যুক্ত নাই। শরীরে যুক্ত বুঝাইলেই তো পরিধানযোগ্য। তাহলে শরীরের সঙ্গে যুক্ত বুঝালে ব বিন্দু র, আর শরীরের সঙ্গে যদি যুক্ত, এই যে লিখে দিয়েছি, পরিধানযোগ্য যদি না বুঝায়, সহজ কথা, শরীরের সঙ্গে যুক্ত না বুঝালে ড বিন্দু র। ওকে, এই যে দেখো, আচ্ছা তার শরীর থেকে কাপড় খুলে পড়লো, এটা কি মাইনাস বুঝায় না? কাপড়টা শরীর থেকে মাইনাস হয়েছে না? আর মাইনাসের বৈশিষ্ট্য যদি বোঝায়, মাইনাস বিয়োগ বুঝালে ওটা অপাদান কারক। ওইটা কোন কারক বলতো? অপাদান কারক। আগে আমি বানান আর কারক একসঙ্গে শেখাচ্ছি। তাহলে দেখো তো, সে কপালে টিপ পরে, বানান খেয়াল করো, এই যে সে কপালে টিপ পরে। আর যদি বলি তার কপাল থেকে টিপ খসে পড়ে, দেখো তো, বা খুলে পড়ে। ওকে, তাহলে দেখো সে কপালে টিপ পড়ে, টিপটা কি কপালে যুক্ত না? তাহলে কপালটা কি শরীরের সঙ্গে যুক্ত না? তাহলে শরীরের সঙ্গে যদি যুক্ত বোঝায় তাহলে বানানে ব বিন্দু র, এই যে বানানে ব বিন্দু র, এবং দেখো এটা কিন্তু প্লাস, সে কপালে টিপ পড়ে, টিপটা কপালে যুক্ত, যুক্ত বোঝালে প্লাস, আর প্লাস বোঝালে কোন কারক? অধিকরণ কারক। আর তার কপাল থেকে টিপ খুলে পড়ে, এবার কিন্তু টিপটা কপালে নেই, কপাল থেকে কি হয়ে গেছে? মাইনাস। আর মাইনাস বুঝালে ওটা কোন কারক বলতো? অপাদান কারক। বানান দেখছো, ড বিন্দু র, এখানে ব বিন্দু র আর এখানে ড বিন্দু র। তাহলে কোথায় আমরা ব বিন্দু র ব্যবহার করব আর কোথায় আমরা ড বিন্দু র ব্যবহার করব, বুঝতে পারলে? এবার একটু দেখো তো, এই যে পরিধানযোগ্য ছাড়াও দেখো, আমি যদি এখন বলি এই যে ড বিন্দু র, প্রেমে পড়া, ঘুমিয়ে পড়া, দেখো বানান, বই পড়া, আম পড়া, দেখো, এগুলো তো শরীরের সঙ্গে যুক্ত বুঝায় না, শরীরের সঙ্গে যুক্ত বুঝায়। তাহলে মনে রাখবে, শরীরের সঙ্গে যদি যুক্ত না বুঝায়, পরিধানযোগ্য যদি না বুঝায়, পরিধানযোগ্য না বুঝালে ড বিন্দু র। আমার কথা কি বুঝতে পারলে? পরিধানযোগ্য না বুঝালে ড বিন্দু র, আর পরিধানযোগ্য যদি বুঝায়, শরীরের সঙ্গে যদি যুক্ত বুঝায়, পরিধানযোগ্য যদি বুঝায় আর শরীরের সঙ্গে যদি যুক্ত বুঝায় তাহলে ব বিন্দু র। আর যদি মাইনাস বুঝায়, আবার শরীরের সঙ্গে যদি যুক্ত না বুঝায় তাহলে কি হবে? ড বিন্দু র, তাই না? তাহলে প্লাস বুঝালে, শরীরের সঙ্গে যুক্ত বুঝালে, প্লাস বুঝালে ওখানে ব বিন্দু র এবং ওটা অধিকরণ কারক। আর যদি মাইনাস বুঝায়, শরীরের সঙ্গে যুক্ত না বুঝায়, তাহলে ওইটা কোন কারক? অপাদান কারক। আরো কি শিখলাম? যে পরিধানযোগ্য যদি না বুঝায়, শরীরের সঙ্গে যুক্ত না বুঝালে সব জায়গায় বানানে কি দেব? ড বিন্দু র দেব। কারো কোথাও সমস্যা হচ্ছে? বুঝতে পারলে? দেখি তো এদিকে, বউ আসলো, বউ আসলো লাল শাড়ি পরে, আর স্বামী তখন বই পড়ে। বানান দুইটা দেখেছ? বউ আসলো লাল শাড়ি পরে, ববিন্দু র, আর স্বামী তখন বই পড়ে, ডবিন্দু র। ঠিক আছে না বানান? লাল শাড়ি শরীরের সঙ্গে যুক্ত, পরিধানযোগ্য, তো পরিধানযোগ্য বুঝাইলেই ববিন্দু র, আর পরিধানযোগ্য যদি না বুঝায় তাহলে কি হবে? ডবিন্দু র। কোনো সমস্যা নেই তো? ওকে, ভালো থাকো।